তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। তুমি আছো তাই যেন নই একলা, তুমি আছো তাই যেন নই একলা। ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। দুনিয়ার যত জ্বালা দাও সরিয়ে, তোমারই প্রেমেতে মন নাও ভরিয়ে। দুনিয়ার যত জ্বালা দাও সরিয়ে, তোমারই প্রেমেতে মন নাও ভরিয়ে। দুনিয়া ও আখিরাতে করো উজালা, দুনিয়া ও আখিরাতে করো উজালা। ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ গজল শুনছিলেন। আপনারা আরো মজার মজার গজল শুনতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আগামীতে আরো অনেক উচ্চ পর্যায়ে যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করব। আমার ফ্রেন্ড আমাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। আমি আমার ফ্রেন্ডকে জানাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের সামনে পরিবেশন করব। যদিও আপনাদের সেই গজলটি অনেক চেনাশোনা হতে পারে, আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ।